কলকাতা থেকে প্রায় 400 কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। রাঁচিকে কেন্দ্র করে আমরা 2 রাত 3 দিনের একটা বেড়ানোর প্ল্যান করেছি। চলুন, আশা করি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে।
রাঁচি হাতিয়া ক্রিয়া যোগা এক্সপ্রেস 1.5 ঘন্টা লেট ছিল। আমরা রাঁচি স্টেশনে পৌঁছেছি। আজকে রাঁচিতে হোটেলে ইন করেই সাইট সিনে চলে যাব। মূলত আজকে ফলসগুলো দেখার জন্য বেরিয়ে যাব।
জঙ্গল আর আদিবাসী অধ্যুষিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছোটনাগপুর মালভূমির কেন্দ্রস্থলে প্রায় 2000 ফুট উঁচুতে রাঁচি শহরের অবস্থান। পশ্চিমে রাঁচি পাহাড় আর উত্তরে টেগোর হিল, তারই মাঝে রাঁচি লেককে ঘিরে গড়ে উঠেছে বর্তমানে ভারতের এক উন্নত ও আধুনিক শহর রাঁচি। রাঁচি একসময় লোহারদাগা নামে পরিচিত ছিল। প্রাকৃতিক সৌন্দর্য, বেশ কয়েকটি জলপ্রপাত, সুন্দর হ্রদ এবং মনোরম পাহাড়ি পরিবেশের জন্যই রাঁচি বিখ্যাত। 2000 সালে ঝাড়খন্ড রাজ্য আলাদা হওয়ার আগে পর্যন্ত এই শহরটি বিহারের গ্রীষ্মকালীন রাজধানী ছিল। রাঁচিকে কেন্দ্র করে বেশ কয়েকটি জলপ্রপাত থাকায় রাঁচিকে জলপ্রপাতের শহরও বলা হয়। পরবর্তী গন্তব্য জোনা ফলস বা জোনহা জলপ্রপাত, যা কিনা গৌতম ধারা নামেও পরিচিত।
জোনা ফলস, এই নিচের দিকে নামলে তবে আমরা ফলসটা দেখতে পাবো।
এই মুহূর্তে জোনা ফলসের যে সিঁড়ি আছে, 750-র কাছাকাছি সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে নামছি। ফলস অর্ধেকটা চলে এসেছি প্রায়, আরও কিছুটা নামলেই আমি ফলসের যেটা নিচে যেখানে জলটা পড়ছে সেই জায়গাতে গিয়ে পৌঁছতে পারবো। এই চারিদিকে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে। তো এখানে সাধারণত নানা রকমের যে জঙ্গলি গাছগুলো সেটাই রয়েছে। আর এখানে যেমন হয় ছোটনাগপুর মালভূমির এটা একটা অংশ, এবং রাঁচি থেকে 40 কিলোমিটার দূরে এই জোনা ফলস অবস্থিত। আরও প্রায় 100 মতন সিঁড়ি, 120 মতন সিঁড়ি নামলেই আমরা ঠিক ওই জায়গাটাতে গিয়ে আপনাদের দেখাতে পারবো জল পড়ার দৃশ্যটা।
কাছাকাছি একটি গৌতম বুদ্ধ মন্দির এবং আশ্রমও রয়েছে। অবিরল জলপ্রপাতের শব্দ আর প্রকৃতির শান্তিপূর্ণ সৌন্দর্য উপভোগ করার সেরা ঠিকানা এই জোনা ফলস। এখন আমরা চলেছি সীতা ফলসের দিকে।
আমরা এই মুহূর্তে সীতা ফলসের কাছে চলে এসেছি। এইটা রাঁচি থেকে 40 কিলোমিটার 45 কিলোমিটার দূরে অবস্থিত। এর আগে যে জোনা ফলসটা দেখলাম আমরা, তার চেয়ে এটা কিন্তু অনেক ওপর থেকে জল নিচে পড়ছে। এই ফলসটার একটা গুরুত্ব অন্যরকম, তার কারণ জোনা ফলসে জলের যে ধারা সেটা অনেক অনেক বেশি, এখানে কম। কিন্তু এখানে আবার একটা বৈচিত্র্য হচ্ছে কি, অনেকটা ওপর থেকে নিচে পড়ছে।
হুড্রু ফলসে নামছি, এখনো অনেকটা পথ নামতে হবে, অনেকটা সিঁড়ি। এখনো জলের আওয়াজ কিন্তু পাওয়া যায়নি। এই হুড্রু ফলসে এখানে ঢুকতে গেলে 10 টাকা করে টিকিট, 4টের মধ্যে বন্ধ হয়ে যাবে। আমাদের হাতে সময় খুব কম, 3টে 20-22 হয়েছে, কেননা আবার উঠতে হবে। তো চলুন দেখা যাক, নামি নিচের দিকে।
হুন্ড্রু জলপ্রপাত বা হুড্রু জলপ্রপাত ভারতের 34তম সর্বোচ্চ জলপ্রপাত। পাহাড়ি অঞ্চলের প্রচুর জলরাশি নিয়ে এটি আছড়ে পড়ছে প্রায় 322 ফুট ওপর থেকে। সুবর্ণরেখা নদীর মূল উৎসস্থল হল এই হুড্রু জলপ্রপাত। প্রতিনিয়ত তীব্র গতিবেগে পাথরের উপর জল আছড়ে পড়ার কারণে পাথরগুলির সৌন্দর্য অপূর্ব মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করেছে। সারা বছর বহু মানুষ এই জলপ্রপাত দেখার জন্য এখানে আসেন। আমরা এরপরে চলে যাব হুড্রু জলপ্রপাত থেকে প্রায় 30 কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের রামগড় জেলার রাজারাপ্পায় অবস্থিত মা ছিন্নমস্তার মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজারাপ্পা ছিন্নমস্তা মন্দিরের ঠিক সামনের ঘাটে। এইটা হচ্ছে ভৈরবী নদী। ভৈরবী নদী এদিক থেকে আসছে, আর এই দিক থেকে বাঁ দিক থেকে আমার এই হাতে বাঁ দিক থেকে আসছে দামোদর। দামোদরে এসে মিশেছে ভৈরবী নদী। ভৈরবী নদী আর দামোদর নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিন্নমস্তা মন্দির। এটি শুধুমাত্র হিন্দুদের নয়, বৌদ্ধরাও এই ছিন্নমস্তার মন্দির বা ছিন্নমস্তা মায়ের পুজো করে। পৌরাণিক কাহিনী অবলম্বনে সতীর মৃত্যুর পর শিবের যে ক্রোধ, সেই ক্রোধের যে তাণ্ডব নৃত্য, সেই নৃত্যকে রোধ করার জন্য দেবতারা যখন সকলে মিলে দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন একটু শান্ত করে করা যায়, তখনই তার তৃতীয় নয়ন, তৃতীয় যে রূপ মায়ের, সেটি হচ্ছে ছিন্নমস্তা। ছিন্নমস্তা হচ্ছে মূলত ডাকিনী আর যোগিনী, এই দুজনকে নিয়ে তাদের যখন খিদে পেয়েছিল প্রচণ্ড, তারা খাওয়ার জন্য ছটফট করছিলেন, অথচ খাওয়ার কিছু ছিল না। সেই সময় মা তার নিজের মাথা ধড় থেকে আলাদা করে তিনটে রক্তের স্রোত, একটি চলে যায় ডাকিনীর মুখে, একটি যোগিনী, আর একটি তার নিজের মুখে। এই হচ্ছে ছিন্নমস্তা মন্দিরের ছিন্নমস্তার ইতিহাস পৌরাণিক মতে। আমি এই মুহূর্তে ভৈরবী নদীর তীরে দাঁড়িয়ে, সামনেই হচ্ছে ছিন্নমস্তা মন্দির।
হ্যালো বন্ধুরা, আমি চন্দন। আপনারা দেখছেন আমার চ্যানেল Thirsty I. যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করুন, যাতে আমি যখনই কোনো ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।